লক্ষ্মীপুরের রায়পুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ১, ২, ৩ নং ওয়ার্ড প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ২৫শে মে রোজ রবিবার রায়পুর উপজেলার ৭ নং বামনী ইউনিয়ন পরিষদ মাঠ প্রাঙ্গণে উক্ত ওয়ার্ড প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠিত হয়। রায়পুর থেকে দেলোয়ার পাটোয়ারীর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সভাপতি শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য ও বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু। এতে সঞ্চালনা করেন জেড এম নাজমুল আলম মিঠু, আহ্বায়ক উপজেলা বিএনপি। এ সময় আরো উপস্থিত ছিলেন শফিকুর রহমান ভূঁইয়া, সদস্য সচিব উপজেলা বিএনপি, সালেহ আহমদ চেয়ারম্যান সিনিয়র যুগ্ম আহ্বায়ক উপজেলা বিএনপি, জহিরুল ইসলাম বাচ্চু যুগ্ম আহ্বায়ক উপজেলা বিএনপি, ABM Jilani আহ্বায়ক পৌর বিএনপি, শফিকুল আলমাস সদস্য সচিব উপজেলা বিএনপি, আমির হোসেন চুট্টু সম্মানিত সদস্য উপজেলা বিএনপি, আলমগীর হোসেন সুপার সদস্য সচিব বামনী ইউনিয়ন বিএনপি। এ সময় ১, ২, ৩ নং ওয়ার্ডে গণতান্ত্রিক প্রক্রিয়া দুপুর ২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ করা হয়। স্বতঃস্ফূর্তভাবে ভোটারগণ নিজ নিজ মনোনীত প্রার্থীকে ভোট প্রদান করেন এবং নেতা নির্ধারণ করেন। এছাড়াও আরো উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ড থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী। এ সময় শহীদুদ্দিন চৌধুরী এনি বলেন, জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার পরে যে স্বাধীনতার ঘোষণা দিয়ে যে স্বাক্ষর শুরু করেছেন, ৭২ এসেছিল, ৭৩ এসেছিল, ৭৪ এসেছিল, তারপর পুলিশ শাসিত ভাষা এসেছিল, ৭৫-এ ২৫শে জানুয়ারি বাকশাল কায়েম হয়েছিল, তারপর স্বাধীনতার বিপ্লব এবং সংহতি হয়ে ঐক্য, জাতীয় ঐক্য সৃষ্টি করেছে।
প্র্যাকটিস করানোর জন্য যে অনুষ্ঠান সারা।
যে রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার পরে স্বাধীনতার ঘোষণা দিয়ে যে যাত্রা শুরু করেছিলেন, ৭২ এসেছিল, ৭৩ এসেছিল, ৭৪-এ দুর্ভিক্ষ এসেছিল, দুঃশাসন এসেছিল, আশা এসেছিল এবং ৭৫-এ ২৫শে জানুয়ারি বাকশাল যখন কায়েম হয়েছিল, তারপরে ৭ই নভেম্বর বিপ্লব এবং সংহতি দিবসের মধ্য দিয়ে জাতীয় ঐক্যমত যেটা সৃষ্টি করেছেন, আজকে আমরা মনে করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক।